পলিটিক্স, পলিটিক্স, এগেন পলিটিক্স। বুম্বাদার সাথে আবারও পলিটিক্স করা হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো তোমরা, আমি কোনো বাড়িয়ে চাড়িয়ে ভিডিওতে বলছি না। আজকের এই ভিডিওতে আমরা Praktan two নিয়ে কথা বলবো। Windows এর আপকামিং ছবি, শিবুদার ডিরেকশনে আসতে চলেছে Bumbada অনেক বছর বাদ। ছবিটা নিয়ে যারা বুম্বাদার ফ্যান রয়েছে তারা শুধু না, প্রচুর নিউট্রাল অডিয়েন্স কিন্তু এক্সাইটেড যে Bumbada শিবুদার ডিরেকশনে আসতে চলেছে, প্রাক্তন তার সিকুয়াল। এটা নিয়ে আমরা প্রত্যেকে আশাবাদী, প্রত্যেকে এক্সাইটেড। এবার তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে নিশ্চয়ই যে পলিটিক্স কেন বলছি, ওয়েট, তার আগে একটা ছোট্ট অনুরোধ করব, কোনো ভিডিওতে এভাবে বলি না, পারলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এই খবরটা স্বয়ং Bumbada এবং Federation এর কান পর্যন্ত পৌঁছয়। তোমরা যদি পারো বেশি বেশি করে শেয়ার করতে থাকো ভিডিওটাকে, এটা আমি বললাম। এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট করো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পলিটিক্সটা কি? গতকালকে সকালবেলায় আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখতে পারো, সেখানে আমি বলেছিলাম যে দেবদা দুর্গাপুজোতে আসতে চলেছে পরের বছর। সেই বছরই দুর্গাপুজোতে, অর্থাৎ দুর্গাপুজোতে দেব ভার্সেস জিত হচ্ছে, দেবদা তো একটা ছবি আনছে, হতে পারে সেটা খাদান টু বা অন্য কোনো ছবি হতে পারে। এছাড়াও জিদ্দা আনতে চলেছেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এসভিএফ আনতে চলেছে একেন বাবু, একেন বাবুর পার্ট ফোর অর্থাৎ দা একেন ফোর, যেটা রাশিয়াতে গল্পটা হতে চলেছে, ওইটাই হয়তো আসবে। মোট কথা তিনটে ছবি আসতে চলেছে। এবার Federation থেকে কি নিয়ম করা হয়েছিল, দুর্গাপুজোর সময় তিনটে করে ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এইবার আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমার ইনসাইডার আপডেটে Praktan two নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে কিন্তু দুর্গাপুজো দু হাজার ছাব্বিশে, এবং Windows কিন্তু এইভাবেই এগোচ্ছে যে দুর্গাপুজোর সময় তারা Praktan two মুক্তি দেবে। এবং আমি তোমাদেরকে এটাও জানিয়েছি Praktan two কিন্তু কোনো ছোট বাজেটের বা নর্মাল কোনো ছবি হচ্ছে না, larger than life family drama হচ্ছে। এবং Windows এর যেটা মেন জনরা, যেটা শিবুদা যেটা খুব ভালো খেলে, দেখো শিবুদা অত্যন্ত ভালো একজন পরিচালক এবং আমার খুবই পছন্দের একজন পরিচালক হচ্ছেন শিবুদা। এবার শিবুদা যখন আসতে চলেছে তার নিজের জনরাতে, শিবুদা ধরো রক্তবীজ, বহুরূপী বা রক্তবীজ টু করেছে, অন্য জনরাতেও সে দারুণ কাজ করেছে। আবার সে Praktan টুতে আসতে চলেছে তার ডিরেকশনে। ছবিটা নিয়ে হাইপ কিন্তু অন্য লেভেলে আছে। এখনো পর্যন্ত ছবিটার কোনো লোগো আসেনি, পোস্টার আসেনি, টিজার আসেনি, বলতে পারো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টই হয়নি। শুধুমাত্র বুম্বাদার একটা বক্তব্য, Praktan টু এর স্ক্রিপ্ট রেডি, ঋতুপর্ণা, দেবশ্রী এবং আমি কাজ করতে চলেছি। এই একটা বক্তব্য ছবিটাকে কোন লেভেলে হাইপ দিয়ে দিচ্ছে তোমরা বুঝতেই পারছো। কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে Praktan two নাকি পোস্টপন্ড হতে পারে, কারণ অলরেডি দেবদা, জিদ্দা, এসভিএফ তারা ওই টাইমটাকে লক করে নিয়েছে, এটা বলা হচ্ছে, এবং Praktan two ছবিটা নাকি পোস্টপন্ড হতে পারে।
আমার খালি একটাই বক্তব্য, বারবার বুম্বাদাকে কেন সাফার করতে হবে? এবার অনেকে দেখি আমাকে মানে জ্ঞান দিতে কমেন্টে আসে, তুমি বুম্বাদার দালালি করছো, তুমি ফ্যান ক্যাটারিং করছো। এটা ফ্যান ক্যাটারিং না, আমি ফ্যান ক্যাটারিং কিচ্ছু করছি না, যেটা সত্যি সেটাই বলছি। আজকে বুম্বাদার জায়গায় যদি দেবদা, জিদ্দা, অঙ্কুশদা বা আরও যারা রয়েছে তাদের সাথেও যদি এই ঘটনাগুলো ঘটতো আমি বলতাম, আমি বলিও ইটসেলফ। কিন্তু এটা ভালো জিনিস হচ্ছে না যে কাকাবাবু ফোর তাকে পেছাতে হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে আসবে বলে। বারবার কেন এই মানুষটাকে পেছোতে হবে, বাকিরা কেন পেছোয় না যে এই মানুষটা আসছে? আর Praktan two আসছে, আমরা খবর জানি আর ইন্ডাস্ট্রির লোক জানে না, এটা হাস্যকর। সবাই জানে Praktan two আসছে, আমাদের আগে ইন্ডাস্ট্রির লোক জানে। এটা কোনো মানে ছেলে খেলা না যে Praktan two আসছে আমরা তো কেউ জানি না। এখন যদি ইন্ডাস্ট্রির কেউ নাকে কান্না কাঁদে বা Federation এর কেউ যদি এসে জ্ঞান দেয় যে Praktan two আসছে আমরা তো জানি না, Praktan two হবে আমরা শুনিনি, এই কথাগুলো রীতিমতো ভোগাস কথাবার্তা। Praktan two আসছে সবাই জানে, যারা সিনেমা নিয়ে খোঁজ খবর রাখে, আমি পর্যন্ত জানি, আর এদিকে ইন্ডাস্ট্রির Federation এর লোক জানে না। এটা ছেলে খেলা, আমার হলো একটাই কথা। আর Praktan two ছবিটা নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে দুর্গাপুজোর Windows ওইভাবে এগাচ্ছিল। এবার আমি যখন ভিডিওতে আপডেটটা দিয়েছি দুর্গাপুজো দু হাজার ছাব্বিশ, যদি বাই চান্স ছবিটা পোস্টপন্ড করে, আমাকে তো পাবলিক এসে বলবে তুমি ফেক আপডেট দিয়েছো, তুমি মিথ্যা আপডেট দিয়েছো। কিন্তু এখানে আমার কি কোনো দোষ আছে তোমরা বলো তো? যদি বাই চান্স ছবিটা না আসে আমি কি করতে পারি যদি ছবিটা পোস্টপন্ড করে? কিন্তু দর্শক বুঝবে না, দর্শক কিন্তু Federation কেও কিছু বলবে না, আনন্দবাজার পত্রিকাকেও কিছু বলবে না, বা আদার্স সংবাদ প্রতিদিন কাউকে কিচ্ছু বলবে না, বলবে আমাদের মতন ইউটিউবারদেরকে যে তোমরা ফেক আপডেট দাও, তোমাদের আপডেট মিলে না। কিন্তু আমরা যেখান থেকে আপডেট নিচ্ছি পুরো অথেন্টিক জায়গা থেকে নিয়ে তোমাদেরকে বলেছি দুর্গাপুজো দু হাজার ছাব্বিশ। যদি Praktan two দুর্গাপুজো লক করে রাখে, আমি বলবো একেন বাবু ছবিটা তো যখন আসবে ব্যবসা করবে, একেন বাবু ছবিটাকে অন্য সময়তে আনা হোক, একেন বাবু কেন আসছে? এবার তোমরা বলতে পারো দেবজিৎ Bumbada আসছে, তাহলে জিদ্দা বা দেবদার মধ্যে কারো একটা সরা উচিত। আমি বলবো দেবদার দুর্গাপুজোটা এবার অন্তত ছেড়ে দেওয়া উচিত। কেন? দেবদা দেখো, জিদ্দা অনেক বছর দুর্গাপুজোতে আসেনি, জিদ্দা আসুক। দেবদা প্রতি বছর এসেছে, দেবদার কিন্তু ভালো কালেকশন হয় ক্রিসমাসে, দেবদা প্রপারলি ক্রিসমাস উইন্ডোটাকে টার্গেট করুক। দুর্গাপুজোতে কিন্তু দেবদার মানে হিউজ, দেখো দেবদা যখনই আসবে একটা বক্স অফিস করবে, কিন্তু দেবদাকে আমি বলবো একটা নন ফেস্টিভ্যালে আসা উচিত। তাহলে জিৎদার Bumbada থাকলো, আর একটা কোনো ছবি একেন বাবু থাকলো, কোনো সমস্যা নেই তো। Bumbada কেন পিছবে যখন প্রথম থেকে এটা প্ল্যানিং প্রোগ্রামিং তারা করছে? হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, তাহলে আমরা কি করে বুঝবো এটা দুর্গাপুজোতে আসবে, অন্য সময় তো তো আসতে পারে। দেখো, আমার আপডেট দেওয়া লাগবে না, আমি দুর্গাপুজোতে বলেছি মানে এই ছবিটা দুর্গাপুজোতে আসতেই হবে এরকম কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যারা উইন্ডোজকে নিয়ে একটু স্টাডি করে তারা জানে, যারা বুম্বাদাকে নিয়ে একটু ঘাটাঘাটি করে তারা জানে। আর প্রাক্তন Windows তো বহুরূপী ব্লকবাস্টার দিয়েছে, all time blockbuster, Raktabeej blockbuster, Raktabeej two superhit, এই তিনটে পুজোতেই তারা সাকসেসফুলি আমাদেরকে ছবি দিয়েছে। আর Praktan two তারা যখন প্ল্যানিং করেছে দুর্গাপুজোতে আসবে, তারা তো বলেনি যে আমাদের চারটে পাঁচটা উৎসব লাগবে, তারা প্ল্যানিং করেছে। বা বুম্বাদার হাউস নাইডাস ক্রিয়েশন, তারাই বা কখন আসবে কিচ্ছু Federation থেকে কিন্তু কিছু করা হয়নি। আমি জানি না Praktan two কবে আসবে, বিশ্বাস করো যদি দুর্গাপুজোতে না আসে, Windows যদি ডিসেম্বরে যায়, আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমার কাছে যা শেষ মুহূর্তের আপডেট ছিল Praktan two Durga Puja দু হাজার ছাব্বিশ। যদি না আসে আমি বলবো এটা ফেডারেশনের শয়তানি, শয়তানি ছাড়া কিছু না। যদি ছবিটাকে দুর্গাপুজো থেকে মুভ করা হয়, এটা আমি বলবো যে এটা ফেডারেশনের শয়তানি। এবং সব থেকে বড় কথা হচ্ছে দুর্গাপুজোতে পোটেন্সিয়াল আছে Praktan two একটা হিউজ ব্লকবাস্টার হওয়ার, সেটাকে ভয় পেয়ে Federation সরিয়ে দিচ্ছে, এটাও আমরা বলতে পারি। এবার তোমাদের মধ্যে আর একটা কথা হতে পারে, Praktan two দু হাজার সাতাশে আসুক তাহলে, না, উইন্ডোজের প্ল্যানিংয়ে আছে যেটা ট্যাগলাইন হচ্ছে প্রাক্তন রিলিজের দশ বছর পর। দু হাজার ষোলোতে প্রাক্তন এসেছিল, দু হাজার ছাব্বিশে তারা Praktan two আনবেই, ঠিক আছে? তারা এইভাবেই প্ল্যানিং করছে প্রাক্তন রিলিজের দশ বছর পর। যদি না Federation থেকে কোনো রকম কোঅপারেট না করা হয়, উইন্ডোজের সাথে যদি মানে নোংরামি করা হয়, যদি বুম্বাদার সাথে পলিটিক্স করা হয়, তাহলে হয়তো দু হাজার সাতাশ বা দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে আসবে। তাছাড়া Praktan two এখনও পর্যন্ত প্ল্যানিং আছে দুর্গাপুজোতে আসার। দেখা যাক বাকি বৈঠকগুলো হোক, আমরা আরও বুঝতে পারবো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে নাকি। আর যদি ছবিটা পোস্টপন্ড করতে হবে, আবারও বললাম ওই একটা কারণ, তারা ভয় পাচ্ছে যে শিবুদা, Bumbada, Praktan two, Rituparna Sengupta, huge casting, huge demand, huge hype, এই কারণে। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।